গতকালকে রাতের বেলাতে এত বাজ পড়ছিল আর এত বৃষ্টি, বাপরে বাপ কি বলবো তোমাদের। মানে এরকম বাজ পড়া আমরা মানে আমার বয়সে আমি দেখিনি, এত বাজ পড়ছে। তো আমরা তো রীতিমতো ফ্রিজের প্লাগগুলো খুলে দিয়েছিলাম, টিভির লাইন খুলে দিয়েছিলাম, মানে কি যাচ্ছে তাই একটা অবস্থা। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আপাতত বাজ পড়াটা বন্ধ হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছিল। ঘুম থেকে উঠেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ। তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেই ছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল সেই জন্যেই। আর এখন ছটা মতো বাজে, তো এখন আপাতত একটু বৃষ্টি ছাড় দিতে পরে আমি কলপারে চলে এসেছি। তবে ঘুম থেকে উঠে একটু বসার পরে আমি কিন্তু ঘরের মধ্যে যে কাজগুলো, এই যে তোমার ঘর ঝাড় দেওয়া, এগুলো কিন্তু করে নিয়েছি। আর আজকের উঠোনটা এত কাদা কাদা হয়ে গেছে না, উঠোনটা কিছুতেই ঝাড় দেওয়া যাচ্ছে না। তো সেই জন্য উঠোনটা আজকের আর ঝাড় দিতেই পারলাম না। কিছু পাতাপুতি পড়েছিল, সেগুলো হাত দিয়ে বেছে দিয়েছি। তো চলো এখন কলপাড়ে এসেছি। এই যে দেখো বাসন ধোয়ার আমার হালত দেখেছো? একে তো মশার কামড় খেতে খেতে প্রত্যেক দিন মানে সারাদিনে তিনবার চারবার যে কলপাড়ে আসি, মানে মশার কামড়ে আমাকে পুরো শেষ করে দিচ্ছে। এত মশা, মানে কি বলবো, এই বৃষ্টির দিনে না প্রচণ্ড মশার উৎপাত জানো। আর চুলকাতে চুলকাতে পুরো শেষ নেই, মানে সেই ছোট ছোট কালো কালো যে মশাগুলো হয়, ভীষণ চুলকানি হয় কামড়ে দিলে পরে। যাই হোক, কি আর করা যাবে, মশা মারতে মারতেই বাসন মাজা ধোয়ার কাজ করছি। আর কলে তো জলের অবস্থা খুবই খারাপ, কেন জানি না রোজ দিনই এমনটাই হয় জানো। সবার বাড়িতে কি রোজ দিনই মোটর চালিয়ে দেয় কেন বুঝতেই পারি না। তো যাই হোক, কি আর করা যাবে, চলো যেগুলো ড্রামে জল ছিল সেটা দিয়েই কাজটা গুছিয়ে নিলাম। ওদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাইও ঘুমিয়ে রয়েছে। আজ তো তোমাদের দাদাভাইয়ের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু আজ আর কাজ হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল সেই জন্যেই। আমি দেখো কলপাড় থেকে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি, রান্নাঘরটা ভালো করে লিপে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে চলে এসেছি গ্যাস ওভেনে, এসে একটু উষ্ণ গরম জল করে নিচ্ছি, কারণ এই যে আমাকে ফলিক অ্যাসিডটা খেতে হবে সেই জন্যেই। আর আমার তো রোজ দুবার করে ফলিক অ্যাসিড খাওয়ার লাগে এখন, একটা হচ্ছে সকালে খালি পেটে আর এক হচ্ছে বিকেলবেলা খালি পেটে। তো ওই জন্যে দেখো সকালে আমি ফলিক অ্যাসিডটা এই যে গরম জল করে খেয়ে নিচ্ছি। মানে খেতে না কি বিশ্রী লাগে কি বলবো তোমাদের। এটা যদিও আমার মামামের সময় আমি খাইনি, কিন্তু এখন ডক্টর দিয়েছে তাই খেতে হচ্ছে। আর ফলিক অ্যাসিড খাওয়াটা খুবই ভালো বাচ্চার পক্ষে। তো যাই হোক, ওদিকে জল টল খেয়ে তারপরে আমি কিন্তু দেখো স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ওদিকে মাম্মাম আর পাপা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আজ না মানে কি বলবো, মানে কিছুতেই তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না। আর এখন এই pregnancy তে আমি কিন্তু তাড়াহুড়ো করে একেবারেই কাজ করতে পারি না। মানে কি বলবো, যে কাজটা করতে আমার আগে দশ মিনিট লাগতো সেটা এখন কুড়ি মিনিট দিতে সময় দিতে হয় আমাকে। তো যাই হোক, এখন যা বৃষ্টি পড়ছে বাইরে, মানে কি বলবো, আর বাইরের অবস্থা আমাদের মানে উঠোনের অবস্থা আমাদের ভীষণই খারাপ, কারণ ইট পাতা রয়েছে আর ইটগুলো এত শ্যাওলা ধরেছে মানে সেটা আর বলার নয়। এমনি ভালো মানুষও যখন তখন পড়ে যেতে পারে, পড়ে গিয়ে হাতে পায়ে আঘাত লাগতে পারে। তো আমার তো আরও সমস্যা বেশি, তাই না? তো সেই জন্যেই কিন্তু আমি ধীরে সুস্থে বাইরের সমস্ত কাজগুলো গুছিয়ে আনি, যাতে পড়ে না গিয়ে আমার কোনো সমস্যা হয়, সেই জন্যেই। তো সেই জন্যে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, স্নান ধান করে পুজো দিয়ে রান্নাঘরে এসেছি। আর হ্যাঁ, সকালবেলাতে কিন্তু আমাদের বাড়িতে আমার মামা এসেছিলো। তোমরা সবাই জানো কয়েকদিন আগে আমার দাদুভাই মারা গেছিলো, মানে মামা দাদু। তো মামা দাদুর তো এখন কাজ হবে, মানে কাজ ঘর তো করতে হবে, যেমন নখ চুল দিতে হবে, শ্রাদ্ধ দেবে, লোকজন খাওয়া খাওয়া খাওয়ানোর ব্যাপার রয়েছে। তো সেই জন্যেই আমাদের বাড়িতে আজকে সকাল সকাল একেবারে স্নান করে আমি সবেমাত্র পুজো দেবো, মানে বালতি জল আনতে জল নিতে বেরিয়েছি, আর সেই সময় আমার মামা এসে হাজির। একেবারে সকালবেলাতে বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, কারণ প্রচুর আত্মীয় স্বজন রয়েছে, সবাইকে নেমন্তন্ন করতে হবে, সেই জন্য আমাদের বাড়িতে প্রথম দিয়ে তারপরে বেরিয়ে গেল। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই গেছিলো হাটে, আর হাট থেকে দেখো এই যে নিয়ে এসছে মাছ। এগুলো কি মাছ বলো তো, তোমরা কি জানো এই মাছটার নাম? এই মাছটা যদিও আমরা আগে কখনো খাইনি, আমরা পুকুরের পাঙাশ মাছ খেয়েছি, কিন্তু নদীর পাঙাশ আমরা কখনো খাইনি। তবে না আমার কি বলতো, এই pregnancy তে মানে কি বলবো, যে মাছগুলো খেতে ইচ্ছে করে না বা ভালো লাগে না সেগুলো আমি খেতে পারি না। তবে মাছ খেতে পারি না এটা বলা ভুল, মাছ আমি খেতে পারি, রান্নাও করতে পারি, তবে মানে সমস্ত মাছ আমি খেতে পারি না। তো এই মাছটা দেখে তো আমার কেমন একটা ঘেন্না ঘেন্না লাগছে। যাই হোক, মাছগুলো কেটে বেছে ধুয়ে আনতে হবে আমাদের, মানে আমাকে। আর তোমাদের দাদাভাই চিংড়ি মাছও এনেছে, দেখো দুইশো গ্রাম মতো চিংড়ি মাছ চল্লিশ টাকা দিয়ে নিয়ে এসেছে। চিংড়ি মাছটা আমার পক্ষে ঠিক আছে, কিন্তু এই মাছটা কেমন হবে জানি না। তো তোমাদের দাদাভাই এদিকে খাচ্ছে সকালবেলা জল খাওয়ার আলু সেদ্ধ ভাত খাচ্ছে। এখন মাম্মামকে স্কুলে নিয়ে যাবে, তো মাম্মামকে আমি স্নান ধান করিয়ে খাইয়ে ওকে স্কুলের ড্রেস পরে রেডি করিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো খাওয়া দাওয়া শেষ করে এই যে মেয়েকে নিয়ে বেরিয়েছে, এখন স্কুলে নিয়ে যাবে। এখন ওই সাড়ে দশটা মতো বাজে। আর আমার বাড়ির থেকে মামামের স্কুল হচ্ছে তোমার ওই ভালোভাবে যদি একটু হাঁটা যায় তাহলে দশ মিনিটে পৌঁছে যাবে, ব্যাস এটাই। তো যাই হোক, এই যে যাচ্ছে। আর এখন না মামামের স্কুলের যে রাস্তাটা রয়েছে ভীষণই খারাপ, ওই রাস্তা দিয়ে কিছুতেই সাইকেল নিয়ে তো যাওয়াই যায় না, মানে ভীষণ রিস্কি ব্যাপার। তো সেই জন্যেই মানে হেঁটে হেঁটে আমরা মেয়েকে স্কুলে নিয়ে যাই, আবার হেঁটে হেঁটেই ওকে নিয়ে আসি। তো ওদিকে তোমাদের দাদাভাই গেল মেয়েকে স্কুলে নিয়ে, আমাকে স্কুলে দিতে গেল। আর আমি এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, যেগুলো মাছগুলো এতগুলো মাছ এনেছে তোমাদের দাদাভাই, মানে কি বলবো। তো এই দেখো মাছগুলোকে এখন কাটা বাছা করবো আমি। আর রাজা রানীকে দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে ওরা মাছ খাওয়ার জন্য। তো যাই হোক চলো, এখন চিংড়ি মাছগুলো কাটতেও মানে কাটা বাছা করতে আমার অনেকটাই সময় লেগে যাবে, আর এই মাছগুলো কাটা বাছা করতে অনেকটাই সময় লাগবে। তবে এই মাছগুলো কাটার সময় আমার এত ঘেন্না লাগছিল, তোমাদের দাদাভাইকে আমি বলেছি আর কখনোই মাছগুলো তুমি নিয়ে আসবে না। মানে আমি না মানে কি বলতো, সমস্ত মাছ মানে পোনা মাছ, তারপরে তোমার পুকুরে যে সমস্ত মাছ থাকে আর কি, বা চিংড়ি মাছ, এগুলো আমার খুবই ভালো লাগে, বা ভোলা মাছ, তুন মাছ, এগুলো আমি খেতে পারছি। কিন্তু এই যে যেই মাছগুলো কখনো খাইনি, কেমন একটা আঁশাটে মানে আঁশটে গন্ধ করে, সেগুলো আমার ভালো লাগে না। যাই হোক, মাছ যখন এনেছে কেটে বেছে তো ধুয়ে রান্না করতে হবে, তাই না? আমি না খাই ওরা তো খাবে, মানে বরমশাই আর মামাম খাবে, তো সেই জন্যেই দেখো মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। আর তারপরে দেখো কাটা বাছা করে সব কিছু সবজি টবজি বানিয়ে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু দুপুরে রান্না করব শ্বেতকুলখা, আলু, বেগুন আর চিংড়ি মাছ যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সেটা দিয়ে চচ্চড়ি। তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই শ্বেতকুলকাটা এনেছে, তিন আটি মতো ফ্রিজেই রয়েছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম চিংড়ি মাছ দিয়ে শ্বেতকুলকা খেতে মানে ইচ্ছে করছে, তো সেই জন্যেই চিংড়ি মাছ আজকে নিয়ে এসেছে। আর সেটা দিয়েই দেখো আমি শাকটা রান্না করছি। আর এই শ্বেতকুলখার চচ্চড়ি খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর শুনেছি নাকি শ্বেতকুলকার রস খাওয়াও খুবই ভালো, শরীরের পক্ষে নাকি রক্ত হয়। তো যাই হোক, দেখো এই যে আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে দেখো এই যে সবজিটাকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো চলো এটাকে ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করব, এক ফোঁটাও জল দিব না, এই শাকের জলেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তো ওদিকে চচ্চড়িটা আমার হয়ে গেছে। আর এখন দেখো মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে আর মাছগুলোকে এখন এই যে ভেজে নিচ্ছি। কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, একসাথে তো এত মাছ খাওয়া যায় না। আর এই মাছটাকে কিন্তু একটু দেখো আদা বাটা, টমেটো বাটা, আমাদের তো মিক্সার নেই, তো আমি শিলনোড়াতেই কিন্তু টমেটো, আদা, তারপরে তোমার জিরে, পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। নিয়ে দেখো এই যে আলুটাকে ভালো করে কষিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে জিরে পেঁয়াজ বাটা দিয়ে মাছটাকে দিয়ে দিলাম। তো ঝোলটা আমার মানে ঝোল বলবো না, মাখা মাখাই রান্না করেছি। তো হয়ে গেছে রান্নাবাটি, <laughs> ছোটোবেলার মতো রান্নাবাটি বলে দিলাম। তো যাই হোক, রান্নাবাড়া হয়ে গেছে। আর দুপুরের এই যে আমি ভাতটা বেড়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই স্নানে গেছে, এখন বাজে ওই একটা মতো। তোমাদের দাদাভাই বিকেলে কাজ হওয়ার কথা রয়েছে, যদি বৃষ্টি না হয় তাহলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কাজে যাবে। সত্যি বলতে আজকে বরমশাই বাড়িতে ছিল বলে আমাকে এতটা হেল্প করেছে, মানে কি বলবো, ভালোবাসা না থাকলে এরম এরমটা করা যায় না, নিজের স্ত্রীর প্রতি এরকম দায়িত্ব পালন করা যায় না, জানো। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল বলে মামামকে স্কুলে নিয়ে গেল, নিয়ে আবার নিয়ে আসলো, বাজার থেকে মাছ কিনে আনলো, সবটাই করলো। আর এদিকে দেখো আবার চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা একটু দই আর মুড়ি মাখিয়ে আমি খাচ্ছি। দইটা এখন আমার খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ফেভারিট হয়ে গেছে দই আমার কাছে। তো দই দিয়েই আমি মুড়ি খাচ্ছি, সকালেও দই দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর এখন রান্না করছি ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি বানাচ্ছি। ওই যে নদীর পাঙাশগুলো এনেছিল সেগুলো দিয়ে আমি একটু টক রান্না করছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।